We want justice. সবাই তোমরা চিন্তা করো, সবাই তোমরা চিন্তা করো। We want, we want.
আসার জন্য একটা আমিও নারী, আমি নারী, আমরা নারীর স্বাধীনতার যে লড়াই করি, কিন্তু সেই নারী স্বাধীনতা কোথাও গিয়ে হয়তো সম্পূর্ণ হয়নি। তার জন্য এই যে নয়ই আগস্ট যে একটা নারী বা একটা ছাত্রী সে কি নারকীয়ভাবে কি নৃশংসভাবে হত্যা হয়েছে, সেইটার একটা পূর্ণ মানে শাস্তিমূলক একটা দৃষ্টান্তমূলক একটা শাস্তি চাই। দৃষ্টান্তমূলক শাস্তির জন্যই আমরা মানে গোটা দেশবাসী, বিদেশে, এমনকি সব জায়গায় আমরা প্রতিবাদের মাধ্যমে আমরা উপযুক্ত শাস্তির জন্য একমাত্র প্রতিবাদ করার জন্য এটা করছি আন্দোলনটা।
আজকের মিছিল একটাই কারণে সারা পশ্চিমবঙ্গ আজকে উত্তাল, যে জাস্টিসটা চেয়েছি।
গ্রহণ করতে এসেছেন। এর পিছনে আরেকটি ব্যানার থাকবে, সেই ব্যানারে প্রবীণ প্রাক্তন প্রাক্তনীরা থাকবে, বিভিন্ন প্রাক্তনী সংগঠন থেকে যারা এসেছেন।
আমরা প্রত্যেকেই একটা জিনিস জানি যে আজকে চুপচাপ থাকা, আজকে বাড়িতে বসে থাকাটা কোনোভাবেই সম্ভব হচ্ছে না। আমরা মনে করেছি যে প্রাক্তনী মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা পাশ করেছি, আমাদের একজন যার আজকে পড়ার কথা সে আজকে প্রাক্তনী হয়েছে, সেই প্রাক্তনীর বিচারের জন্য আমরা প্রাক্তনীরা রাস্তায় নেমেছি আজকে।
এরপর প্রথম থাকবে শিল্প মন্দির থেকে আগত প্রাক্তনীরা। শিল্প মন্দিরের পিছনে থাকবে।
এটা সম্পূর্ণভাবে একটা স্বতঃস্ফূর্ত একটা মুভমেন্ট। এই মুভমেন্টে আমাদের এই জেলার সমস্ত ইনস্টিটিউটে, সেটা স্কুল হতে পারে, কলেজ হতে পারে, টেকনিক্যাল ইনস্টিটিউট হতে পারে, সব ইনস্টিটিউটের সমস্ত মানুষ এইভাবে মানে উপস্থিত হবে আজকে।
Bangla Today Now.